এর আগে যে মেয়েটা বড় পাতিল দেখলে ভয় পেতাম, আজ সেই মেয়েটা বড় পাতিল ছাড়া রান্নাই করতে পারতেছি না। এটাই মনে হয় মেয়েদের জীবনের পার্থক্য। আজকে আমি আমার নিজের সাথে অনেক বড় একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি, জানি না কতটুকু করতে পারবো। একলা সংসারে এই বড় বড় সিদ্ধান্তগুলো আমি মাঝে মাঝেই নিয়ে থাকি। চলেন আজকের ব্লগে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো, আশা করতেছি ব্লগটা ভালো লাগবে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সকালটা শুরু হয়ে গেছে আমার একটা পার্সেল খোলা দিয়ে। কালকে এই পার্সেলটা অর্ডার করেছিলাম, আজকে ঘুম ভাঙতে না ভাঙতেই দেখি কলিং বেল বেজে উঠেছে, তাই দৌড়ে গিয়ে পার্সেলটা রিসিভ করলাম। সাথে সাথে একটু চেক করে নিচ্ছিলাম, সুন্দর করে চেক করে আমি হচ্ছে ভাইয়াকে টাকা টাকা দিয়ে বিদায় করে দিলাম। তারপরে চলেন এখন নিরিবিলি আপনাদের সাথেও শেয়ার করি, আমিও আমার পার্সেলটা খুলে দেখি। এটা হচ্ছে একটা মশলাদানি। এই মশলাদানিটা কেনার অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি আজকে অর্ডার করে হাতেও পেয়ে গেলাম। আর আমি এই কাঁচ প্লাস স্টিলের মশলাদানিটা অর্ডার করেছি স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে। আপনারাও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন যাদের এই টাইপের মশলাদানি পছন্দ। আমার তো খুবই পছন্দের। দেখেন, তারপরে আমি সবগুলো মশলা নিয়ে নিলাম সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য। এখানে আমি রান্নার জন্য যা যা মশলা লাগে সেগুলো নিয়েছি, সাথে নিয়েছি চা বানানোর জন্য যা যা মশলা লাগে সেগুলো, চা পাতা, চিনি, তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ। এই তো আমার মশলাদানির ফাইনাল লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটার ভিতরে একটা চামচও আছে, চাইলে আপনারা মশলাগুলো এই চামচটা দিয়ে ইউজ করতে পারবেন। আর সাথে একটা হচ্ছে বড় বল অর্ডার করেছি, যেটা দিয়ে আমি চাল বা হচ্ছে ডাল এই টাইপের জিনিসগুলো নিতে পারবো। বিশেষ করে এই বড় অ্যান্টিকের চামচটা আমি নিয়েছি চালের ভিতর দেওয়ার জন্য, এটা দিয়ে চাল নিতে অনেক সুবিধা হবে। যাই হোক, এই টাইপের প্রোডাক্ট যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া এই পেজে চলে যেতে পারেন, বা উপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব। ওনাদের পেজে অনেক সুন্দর সুন্দর রান্নাঘরের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তারপরে আমি সকাল সকালে একটু বের হয়ে গেলাম। আজকে আমি একটা বাজে স্বপ্ন দেখেছি, তাই আমি এই কাজের উদ্যোগটা নিয়েই ফেললাম। এখনো কাজের লোক একটাও আসেনি, মানে দুইটা বুয়া থেকে একটা বুয়াও হচ্ছে আসেনি। তারপরও আমি একা একা এগুলো কিভাবে কি করব আমি জানি না। শুনেছি সৎভাবে কোনো কাজের উদ্যোগ নিলে সেই কাজ যেভাবেই হোক হয়ে যায়। শান্তিনগর বাজারে হচ্ছে ঢোকার সাথে সাথে যে ডান পাশের মুরগির দোকানটা আছে, এখান থেকে আমি সব সময় মুরগি নিয়ে থাকি, তাই ওনাদের সাথে আমার একটা খুব ভালো রিলেশন হয়ে গেছে। যাই হোক, তারপর আমি মুরগিগুলো নিজের হাতে পছন্দ করে দিয়েই চলে আসলাম ডিমের দোকান। আর এই দোকান থেকেই আমি সবসময় ডিম কিনে থাকি। যে দোকান থেকে আমি সবসময় যা কিনি তখন সেই দোকান থেকেই সবসময় কিনতে থাকি, কারণ তখন একটা ভালো রিলেশন হয়ে যায়। আমি এই দোকান থেকে বেছে বেছে বড় বড় ডিমগুলোই নিলাম, 50টা ডিম নিলাম। তারপর আমার যত মশলাপাতি লাগবে আমি সবকিছুই হচ্ছে মনে করে করেই হচ্ছে নিয়ে নিতেছিলাম, কারণ বাসায় ঢুকলে পরবর্তীতে আমাকে কিছু এনে দেওয়ার মতো কেউই নাই। যাই হোক, তারপরে হচ্ছে আমি সবকিছু নিয়ে বাসায় চলে আসলাম। আর আজকে আমি যে কাজের উদ্যোগটা নিয়েছি সেটা হলো আজকে আমি 50 জন মানুষকে হচ্ছে খাওয়াবো, মানে পথচারী হচ্ছে এতিম যে বাচ্চাগুলো আছে সেগুলোকে হচ্ছে খাবার দিব। তার জন্যই হচ্ছে আমি নিজের হাতে কিছু রান্না করব। যাই হোক, তারপরে ডিমগুলো হচ্ছে ফার্স্টে সিদ্ধ দিয়ে দিব, তারপরে বাকি কাজগুলো করব, কারণ গ্যাস চলে গেলে আমার কাজ করতে আবার অসুবিধা হয়ে যাবে। একটা একটা করে কাজ গুছিয়ে করলে হয়তো কাজের আর ঝামেলা থাকবে না। এইদিকে আমি মুরগিগুলো কাটতে বসে গেলাম। 5টা বড় বড় দেখে হচ্ছে ফার্মের মুরগি নিয়ে আসলাম। আজকের আইটেম রাখবো হচ্ছে আমি সবজি খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। এই বৃষ্টির দিনে খিচুড়িটা আমরা যেহেতু খেতে অনেক বেশি পছন্দ করি, আর ওরাও হয়তো খেতে অনেক বেশি পছন্দ করবে। যাই হোক, আমি আমার সাধ্যমতো যতটুকু পারতেছি ততটুকু করার চেষ্টা করতেছি, কবুল করার মালিক উপরে আল্লাহ। এই তো আমি মুরগিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আজকে কেন জানি আমি অনেক খারাপ একটা স্বপ্ন দেখেছি। আর আমার দাদু যখন বেঁচে ছিল তখন আমার দাদু সবসময় বলতো, খারাপ স্বপ্ন দেখলে নাকি গরিব দুঃখী মানুষকে খাওয়াই দিতে হয়। এই জন্যই হচ্ছে আমার এই উদ্যোগটা নেওয়া। যতই কষ্ট হোক না কেন আজকে আমি এই কাজটা করেই ছাড়বো। আর কষ্ট হওয়ার মতো কিছু নাই, আমার সব কাজ হচ্ছে গোছানো আছে, আমি জাস্ট এখন রান্নাটা করব। আমি সবসময় গুছিয়ে কাজ করতেই পছন্দ করি, আমার সব কাজ গোছানো ফিটফাট থাকে, আমি জাস্ট যখন যা করার দরকার তখন তা করে ফেলি, তাহলে আমাকে আর পরবর্তীতে হুটহাট কিছু করতে গেলে দৌড়াদৌড়ি করা লাগে না। এই সবজিগুলো আমি কালকে রাত্রে এনে রেখেছিলাম, এখন জাস্ট কেটে নিচ্ছি। কালকে রাত্রে যদি এই কাজগুলো না করে রাখতাম তাহলে হয়তো আমার আরো বেশি কষ্ট হতো। সকালবেলা ভোরে ভোরে বের হয়ে আমি জাস্ট মুরগি আর ডিম আর আমার যা যা মশলাপাতি লাগবে, আলু, তারপর পেঁয়াজ, রসুন এগুলো দরকার ছিল, ওগুলো নিয়ে আসলাম। এই তো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন জাস্ট ডিমগুলো ছুলে নিচ্ছি। আর ডিমগুলো ছুলেই হচ্ছে আমি এখন রেখে দিব, তারপরে হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিব। আমার কাছে কেন জানি এত কষ্ট হচ্ছে যে অনেক বেশি মন থেকে শান্তি লাগতেছে এই কাজটা করতে। আমার দুই চুলায় হচ্ছে দুইটা রান্না আমি বসিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু দুই চুলায় দুইটা রান্না একদমই হওয়ার মতো কোনো পসিবিলিটি নাই, কারণ আমার একটা চুলা জ্বালালে আরেকটা চুলা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তাই একটা চুলাতে হচ্ছে আমার খাবারটা বসানো লাগবে, কি আর করার। আমি ফার্স্টে হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দিলাম, তারপরে হচ্ছে খিচুড়িটার জন্য সবকিছু প্রসেসিং করে নিলাম। এখন জাস্ট অল্প আছে হচ্ছে খিচুড়ির সবকিছু প্রসেস করব, তারপরে হচ্ছে খিচুড়িটার সাথে মাংসটা দিয়ে দিব। এভাবে রান্না করে হচ্ছে গরিব দুঃখীকে কিভাবে খাওয়াবো সেটা নেক্সট ব্লগে শেয়ার করব। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।